জমিতে নুয়ে পড়েছে পাকা ধান, কিন্তু এই ফসল কিভাবে গোলায় উঠবে তা নিয়েই দুশ্চিন্তায় চাষিরা। নাসিরনগর উপজেলার মসলেন্দপুর, কুলিকুন্ডা, গোকর্ণ, নূরপুর, দাঁতমণ্ডল, ফুলপুর সহ ২১ গ্রামে ধান কাটার শ্রমিক পাওয়া যাচ্ছে না। ৩০শে অক্টোবর হিন্দু বাড়ি ও মন্দিরে হামলার ঘটনায় মামলা হওয়ার পর থেকে গ্রেপ্তারের ভয়ে এই গ্রামগুলোর পুরুষদের অনেকেই এলাকা ছেড়েছেন।
পুলিশে হামলা দেয়, বাড়িতে ঘুমানা, রাত্রে তাই বন্ধ।
হাজার হাজার টাকা খরচ করছি। এখন এই আতঙ্কের কারণে মানুষ, শ্রমিকরা আমাদের জমি কাটার জন্য আসে না ভয়ে। এই জন্য আমরা জমি কাটতেছি না, আমাদের জমি ফসল নষ্ট হইতেছে।
ফসল বাঁচাতে হাত লাগিয়েছেন চাষি পরিবারের নারী ও শিশুরা, কিন্তু তাতে লোকবলের অভাব মিটছে না।
তারা ধরা হইরা জায়গা বা এখানে একটা মারপিট না একটা গন্ডগোল সৃষ্টি হইলে মরতে পারে, এই বয়সে মানুষ আইয়ে না।
তবে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ পুলিশের। কর্মকর্তারা বলছেন, নিরপরাধ কাউকেই গ্রেপ্তার করা হচ্ছে না। আর পরিস্থিতি স্বাভাবিক করার উদ্যোগের কথা বলছে প্রশাসন।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ আমরা সভা করে তাদেরকে বলে দিয়েছি, তারা যারা নিরপরাধ ব্যক্তি তারা অবশ্যই বাড়িতে থাকবে, এলাকায় থাকবে এবং তাদের যে আমন ধান কাটার মৌসুম তারা স্বাভাবিকভাবে আমন ধান কাটবে।
পরিবেশ আমরা স্বাভাবিক বলে মনে করি। আর বাকি যে বিচ্ছিন্ন ঘটনা, আর আমরা এর পেছনে কি আছে না আছে এটা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এটা আমরা হয়তো বলতে পারবো না।
তবে চাষিরা বলছেন, আর কদিনের মধ্যেই তুলতে না পারলে খেতেই নষ্ট হবে সব ফসল। এই ক্ষতি কাটিয়ে ওঠা কঠিন হবে তাদের জন্য। Independent news desk.